নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। সোমার শখ ও ভালোবাসা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বেহালার কিছু দুর্গা প্রতিমা, দুর্গা মণ্ডপ তোমাদের ঘুরিয়ে দেখাবো। এখন দেখাচ্ছি behala natun dol। দেখো কি সুন্দর প্রবেশের জায়গা, উপরে মনে হচ্ছে কোনো প্রাসাদ বাড়িতে আমরা ঢুকছি। কি সুন্দর কাজ, দরজা, রাজা রাজাদের যেরকম প্রাসাদ বাড়ি হতো এই মণ্ডপটিও সেভাবে করা হয়েছে। এদের এবার পুজোর থিম হচ্ছে শিবানী ধাম। শিবানী ধাম সম্পর্কে এখানে লেখা আছে, তোমরা পজ করে এটা পড়ে নিতে পারবে। দেখো কি সুন্দর রাজপ্রাসাদের মতো মণ্ডপ করা হয়েছে, কি নিখুঁতভাবে মণ্ডপ করেছেন শিল্পী। প্রায় পাঁচশো বছর আগে রাজা রাজকিশোর সিংহ মুঘল সাম্রাজ্যের সঙ্গে সখ্যতা স্থাপন করে বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে এক বিশাল রাজত্ব গড়ে তুলেছিলেন। নাম ছিল সংগ্রামপুর। তিনি রাজপ্রাসাদের কাজ শুরু করেছিলেন, কিন্তু শেষ করে যেতে পারেননি। তার পুত্র বীর সিংহের আমলে রাজপ্রাসাদটি সম্পূর্ণ হয়। তারা বংশগতভাবে শিবের উপাসক ছিলেন। রানী চন্দ্রাবতীর আগ্রহে রাজা একটি বিশাল শিবের মূর্তিও স্থাপন করেছিলেন। রাজা বীর সিংহের আরেকজন প্রিয় কবি ও গায়িকা রায়কুমারী রাজার জন্য গান লিখতেন, কবিতা লিখতেন। কবিতায় তিনি সুর দিয়ে রাজাকে মুগ্ধ করতেন। ওনার ইষ্টদেবী ছিলেন শিবানী। তিনি স্বপ্নাদেশ পেয়ে রাজাকে অনুরোধ করলেন শিবানীর মন্দির তৈরি করতে। রাজা শিবের সামনে শিবানী মন্দির তৈরি করেন। কালে কালে এই শিবানীর পুজো রাজ্যের চারিদিকে ছড়িয়ে পড়ে এবং অঞ্চলটির নাম হয়ে যায় শিবানী ধাম। আজও দুর্গাপুজোর কয়েকদিন শিবানী মন্দিরে প্রচুর ভক্তেরা আসেন, নাচে গানে মুখরিত হয়ে যায় এই শিবানী ধাম। এবার হীরক জয়ন্তী বর্ষে নতুন দলের নিবেদন এই শিবানী ধাম। দেখো কি সুন্দর মণ্ডপ, শিবের মূর্তি, তার অপোজিটে দুর্গা মায়ের মূর্তি, শিবের মূর্তি এবং শিবানীর মন্দির।
পুরো রাজপ্রাসাদ তুলে ধরা হয়েছে এই নতুন দলের মণ্ডপে। চলে এসেছি বেহালা বরিশা ক্লাবে। এদের থিম বাঙালির সার্কাস। দেখো ট্রাকে করে এমন মণ্ডপ বানানো হয়েছে, মনে হচ্ছে ট্রাক এসছে সার্কাসের জিনিসপত্র নিয়ে। সামনে জোকার, দেখো কি সুন্দরভাবে মণ্ডপটা বানিয়েছে, মনে হচ্ছে সত্যিকারের একটা ট্রাক। তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো। এবার ভেতরের দিকে এগিয়ে চললাম। খুব সুন্দর আলো আঁধারিতে লাগছে। সার্কাসের বিভিন্ন ছবি তুলে ধরা হয়েছে। লাইভ জোকারদের পারফরমেন্স দেখানো হচ্ছে। জোকাররা নিজেদের হাসাচ্ছে। এদিকে দুর্গা প্রতিমাকে দেখো কি সুন্দর, বেশ ভালো লাগছে। প্রচুর দর্শনার্থী এসেছে মাকে দেখতে, মণ্ডপ দেখতে। খেলা দেখাচ্ছে। দুর্গা মায়ের মূর্তিটা খুব ভালো লাগলো। গণেশকে, ছোট্ট গণেশ তাকে খেলাচ্ছে। লেখা আছে বাঙালির সার্কাস অবনীন্দ্র কৃষ্ণ বসু। ওনার জীবনে সার্কাস কীরকম ছিল বাংলায় সেটা এই মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। behala barisha club প্রতি বছর নতুনত্ব কিছু করে। এবারে থিম ওনাদের সার্কাস। মণ্ডপটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর ট্রাকের তলা, বেশ ভালো লাগছে। একটা অন্য ধরনের মণ্ডপ দেখলাম। এবার চলে এসেছি বেহালার অন্যতম একটি পুজো দেখতে, এসবি পার্কের পুজো। এবার এদের থিম প্রত্নকথা। প্রাচীন যুগের খনন কার্যের ফলে যা পাওয়া গেছে সেই নিয়ে মণ্ডপ তৈরি করা হয়েছে। ভেতরটা পুরো জাদুঘর মনে হচ্ছে। দেবী প্রতিমাও মধ্যে নতুনত্বের ছোঁয়া। প্রাচীনকালে দেবী কিভাবে পূজিত হতেন এখানে দেখানো হয়েছে। বিভিন্ন সময়ের বিভিন্ন জিনিস এখানে রাখা হয়েছে, যেগুলো খুঁড়ে পাওয়া গেছে। মনে হচ্ছে কোনো মিউজিয়ামে এসে গেছি।
হিউয়েন সাং ভারতবর্ষ পরিক্রমাকালে কি কি দেখেছিলেন সবই এখানে দেখানো হয়েছে। পুরো মিউজিয়ামের মতো বানানো হয়েছে। তোমাদের আলো অন্ধকারে যেরকম ভিডিওটা করতে পেরেছি সেটা দেখাচ্ছি।
তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের বেহালার কয়েকটা ঠাকুরের ভিডিও দেখালাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। নতুন যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।